এই যে দেখতে পাচ্ছেন যে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচগুলো সে নিজেই গাছ লাগায় এবং পাশে বিপুল পরিমাণে সে কাঁচামরিচ সে তো হয় এখানে। এবং সে এই যে দেখতে পাচ্ছেন যে আলু, সে নিজের এই যে খামারের আলু, এই যে খামারের আলু, এ থেকেই তার প্রায় দীর্ঘ 3 মাস আলু থেকে তার হয়। এবং তার পাশাপাশি আপনাদের আরও দেখাতে চাই যে এই যে বেগুন, সে এখানে বেগুন চাষ করে। এবং আরও কিছু দেখাতে চাই যে টমেটো, মাইনুল ভাই এই যে মাছের খামারের পাশে টমেটো দেখেন কি পরিমাণে টমেটো হচ্ছে, আপনাদের দেখাতে চাই। এবং আরও দেখাতে চাই সে লাউ, এই যে আমাদের সে ফ্রি লাউ আমাদের সার্ভিস দেয়। এবং জিজ্ঞেস করলাম যে আপনি ফ্রি সার্ভিসটা কোথা থেকে পাচ্ছেন, সে বললো যে আমার নিজের যে মাছের খামারের যে লাউ হয় সে থেকেই আমরা আপনাদের ফ্রি সার্ভিস দিচ্ছি। এবং দেখেন যে মিষ্টি কুমার, মাইনুল ভাই, এই যে মিষ্টি কুমার, এই যে দেখেন মিষ্টি কুমার।
এটাকে কি বলে?
এটা মিষ্টি কুমার, আমাদের বরিশালের ভাষায় বলে যে মিষ্টি কুমার, যে মিষ্টি কুমার সে চাষ করে। এবং তার পাশাপাশি আপনাদের আরো দেখাতে চাই যে এই যে দেখেন এই যে লাল শাক, সে আমাদের মায়ের সাথে বলেন যে আপনাদের ফ্রি সার্ভিস দিচ্ছি লাল শাক। তো আমি বললাম যে কীভাবে ফ্রি সার্ভিস দিচ্ছেন, যে আমার ওই যে মাছের খাবারের পাশে যে আয়ু
শাকসবজির বাগান, হ্যাঁ।